আমাদের দেশে প্রচলিত আছে, শীতকালে মাছ বড় হয় না, খাবার খায় না, বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়। আধুনিক মেডিকেল সায়েন্স ও প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারে শীতকালে মাছ বৃদ্ধিতে কার্যকরী সমাধান নিয়ে এসেছে জেসি বায়োটেকের অঙ্গ প্রতিষ্ঠান সুইটি ইন্টারন্যাশনাল। দীর্ঘ পাঁচ বছর গবেষণা করে বিশেষ ফর্মুলায় প্রস্তুতকৃত এই মেডিসিন শীতে মাছ দ্রুত বড় করবে এবং পাঁচ বছর ইন্ডিয়াতে ট্রায়ালের পর শতভাগ সফলতা আসে। বাংলাদেশে এই মেডিসিন একমাত্র আমদানিকারক প্রতিষ্ঠান সায়ান অ্যাগ্রো লিমিটেড, যা বিএসটিআই ও বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত। মাছ চাষি ভাইদের শীতে মাছ চাষ নিয়ে দুশ্চিন্তা নয়, বাংলাদেশের বাজারে এসেছে Evolution of Water and Grow Fish. এটি রিগেইন ভিটাকেয়ারের সম্পূর্ণ বিকল্প, মানে সেরা ও দামে সাশ্রয়ী। আটশো টাকার পণ্য এখন মাত্র তিনশো আশি টাকায়। শীতকালে এটি ব্যবহারে মাছ দ্রুত বাড়বে ও মাছ চাষের যত প্রতিবন্ধকতা আছে সব দূর করে শীতকালে মাছ চাষে দিবে নতুন গতি এবং শীতকালে মাছের গ্রোথ হবে দুই গুণ। এভলিউশন অফ ওয়াটার ব্যবহারে শীতকালে পুকুরের পানি স্বাভাবিক রাখে, পিএইচ ও অ্যামোনিয়া টিডিএস নিয়ন্ত্রণ করে। শীতে মাছের protein, nutrient, omega three, fatty acid, vitamin D এবং ভিটামিন বি সহ খনিজ পদার্থ যেমন আয়রন, ক্যালসিয়াম এবং ফসফরাস সরবরাহ করে। গ্রোফিশ শীতকালে মাছ দ্রুত বৃদ্ধি করে, জলাশয়ে প্লাঙ্কটন তৈরি করে এবং উপকারী ব্যাকটেরিয়া যেমন পেরিফাইটন, নেকটন, বেনথস, মাইক্রোফাইটন উৎপাদন করে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত খাদ্য সাশ্রয় করে। মাছের পরিপাকতন্ত্র উন্নত করে হজম শক্তি বৃদ্ধি করে খাবারের অপচয় রোধ করে। শীতকালে মাছের স্বাভাবিক গ্রোথের চেয়ে চল্লিশ পার্সেন্ট গ্রোথ বৃদ্ধিতে সাহায্য করে। এটি শুধু শীতকালে ব্যবহারের জন্য মৎস্য মেডিসিন। শীতকালে চিন্তামুক্ত মাছ চাষ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে কল করুন এই নাম্বারে।